GolpoTunes চ্যানেলে আজকের গল্প রমাপদ চৌধুরীর লেখা হিসেবী। মহিতোষবাবুকে এভাবে দেখব কোনোদিন কল্পনাও করিনি। পার্কটার পাশ দিয়ে যেতে যেতে অন্যমনস্কভাবেই তাকিয়েছিলাম প্রথমটা। ফুটপাতের উপর খড়ি দিয়ে চৌকো চৌকো কিসব ঘর কেটে একরাশ পুঁথিপত্র নিয়ে বসেছিল লোকটা। গায়ে একটা ময়লা নামাবলি। প্রথমটা চিনতে পারিনি। পার হয়ে খানিকটা যখন চলে এসেছি তখন মনে হলো মহিতোষবাবু না। ফিরে তাকালাম, চোখাচোখি হলো আবার, এবং সঙ্গে সঙ্গে মহিতোষবাবু অন্যদিকে মুখ ফেরালেন, বোধহয় লজ্জায়। লজ্জা আমারও। ফুটপাতের গণৎকার হয়ে বসে আছেন মহিতোষবাবু। স্টিফেন্স কোম্পানির 400 টাকা মাইনের বড়বাবু মহিতোষ সান্যাল। আমি তখন অনেক ছোট। সেই তখন থেকেই শুনে আসছি মহিতোষবাবুর মতো কৃপণ আরেকটি নেই। বুড়োরা অবশ্য বলতেন কৃপণ নয়, হিসেবি। কৃপণ কিনা জানি না, তবে খুব হিসেবি লোক ছিলেন মহিতোষবাবু। 30 টাকা মাইনেতে ঢুকেই 1000 টাকা ইনশিওর করে ফেলেছিলেন। সে যুদ্ধের অনেক আগেকার কথা। 30 টাকা মাইনেতে তখনও 5টা লোকের সংসার চলত, আর 5টা লোকেই তখন এসে গিয়েছে তার সংসারে। বাপ ছিলেন ওই স্টিফেন কোম্পানিরই বড়বাবু, মাইনে মোটামুটি ভালোই পেতেন। ছেলে কলেজে পড়ছে, বংশ ভালো, মেয়ের বাপরা ছোটাছুটি শুরু করে দিল। ফলে কলেজে পড়তে পড়তেই বিয়ে করে ফেললেন মহিতোষবাবু। করে ফেললেন বলবো না, হয়ে গেল। তারপর বছর না ঘুরতে একটি মেয়ে, মেয়ে হলেও মুখ ভার করার কারণ ছিল না তেমন। বিয়ের ভাবনা সে 15 বছর বাদে ভাবা যাবে। হ্যাঁ, 15তেই অরক্ষণীয় হতো তখন। আর ভাত কাপড়ের ভাবনা তো মহিতোষবাবুর নয়, মহিতোষবাবুর বাবার। মহিতোষবাবুর বাবা যা মাইনে পেতেন তাতে ছেলের বউ কেন, নাতনি নাত জামাইকেও বসে খাওয়াতে পারতেন। টাকায় তখন 1500-র চাল, এক জোড়া কাপড় 2 টাকা 10 আনা। মহিতোষবাবুও প্রথম দিকটায় তাই অত শত চিন্তা করেননি। যখন চিন্তা করতে শুরু করলেন তখন আর নিশ্চিন্ত হবার উপায় নেই। তিন তিনটি ছেলে মেয়ে তখন। মহিতোষবাবুর বাবা অবসর নিলেন কাজ থেকে, আর এতদিনের বিশ্বস্ত চাকরির পুরস্কার চেয়ে নিলেন ছেলের চাকরি। 30 টাকা মাইনের কেরানির চাকরি। তা হোক, তিনিও ওই মাইনেতে ঢুকে বড়বাবু হয়েছেন।
প্রথম প্রথম বেশ চলে যাচ্ছিল। মাসের শেষে অভাবটা বাপের কাছে হাত পেতে মিটিয়ে নিতেন মহিতোষবাবু। ক্রমশ 2-5 টাকা করে বছরে মাইনেও বাড়ছিল। তারপর একে একে বাবা মা দুজনেই গত হলেন। জমানো কিছু টাকা হাতে পেলেন মহিতোষবাবু, কিন্তু যত আশা করেছিলেন তত নয়। মহিতোষবাবুর স্ত্রী গঞ্জনা দিলেন, এখন বললে কি হবে, খরচের লোক ছিলেন, অথচ খরচ যে সত্যি করে গেছেন তিনি বোঝা গেল না। মহিতোষবাবুর 3 বোনের বিয়ে আর অসুখে বিসুখে ডাক্তার ওষুধ, এত মাইনে পেতেন, সব কি এইভাবে গিয়েছে? মহিতোষবাবু এমনিতেই হিসেবি মানুষ, আরও হিসেবি হয়ে উঠলেন। মেয়ে দুটোর বিয়ে দিতে হবে তো, ছেলেকে পড়াতে হবে স্কুলে কলেজে। 1000 টাকা ইনশিওর করেছিলেন, মাইনে বাড়ার সঙ্গে সঙ্গে আরও কিছু করলেন। ব্যাংকে যখন যেমন পারতেন বাঁচাতেন। স্ত্রী কৃপণ বলতেন, মেয়েরা বায়না ধরত নতুন শাড়ির, তবু এতটুকু নড়চড় হতে দিতেন না তিনি। বাপের জমানো টাকাগুলো উড়ে গেল বড় মেয়ের বিয়ে দিতে। মহিতোষবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, দেখলে তো, আরেকটা মেয়েকে পার করতে হবে, তাছাড়া সমস্ত ভবিষ্যৎটাই। স্ত্রী বলতেন, অত ভবিষ্যৎ ভাবলে চলবে না, এখন খেয়ে পরে বাঁচলে তবে তো ভবিষ্যৎ। আহা, না খেয়ে থাকার কথা তো বলছি না, তবে দুহাতে না ওড়ালেই হলো। স্ত্রী ঝাঁঝালো গলায় বলতেন, মাইনে তো এতদিনে পাচ্ছ 55, একটা হাত ভরে না, তার আবার দুহাতে ওড়াবো? ধক করে একটু লাগতো বুকে, তবু হাসি হাসি লজ্জা ঢেকে মহিতোষবাবু বলতেন, তবু তো 55 টাকা মাস গেলে পাচ্ছি, কিন্তু 55 বছর বয়সে চাকরিটা ছেড়ে এসে যদি 15 বছর বাঁচতে হয়? স্ত্রী হাসতেন, তখন তোমার অনিমারও বিয়ে হয়ে যাবে আর মন্টুও চাকরি করবে। চাকরি? অবিশ্বাসের হাসি হাসতেন মহিতোষবাবু। বলতেন, বাবা ছিল বড়বাবু, সাহেব ভালোবাসত, তা বলে আমার ছেলেরও চাকরি হবে নাকি অত সহজে? স্ত্রী বুঝতেন তর্ক করে লাভ নেই, রেগে গিয়ে বলতেন, নাও বাজারের হিসেবটা নাও। খাতা কলম নিয়ে বসতেন মহিতোষবাবু, বলো, মাছ 3.5 আনা। মাছ 3.5 আনা, তারপর আলু 7 পয়সা। আলু 7 পয়সা? হুম।
কয়লা 9.25 আনা। খাতা থেকে চোখ তুলতেন মহিতোষবাবু, চোখ থেকে চশমা খুলতেন, তারপর স্ত্রীর মুখের দিকে তাকিয়ে বলতেন, কমন কয়লা লাগছে মাসে? ওই এক কথা, কমন কয়লা লাগছে, কষের তেল লাগছে, ভাত কেন ফেলা যায়, তার উপর জিনিসের দাম তো আছেই। আগে থলি হাতে নিয়ে নিজেই বাজারে যেতেন। মন্টুটা বড় হয়ে কিছুতেই বাজারটা হাতছাড়া করতে চায় না। বেশ খানিকটা ঝগড়াঝাটির পর আবার খাতা কলম নিয়ে হিসেব লেখা শেষ করে দুটো টান মেরে মোট কষতেন। তিন তিনবার যোগ করে লিখতেন 14.5 আনা, বাকি 6 পয়সা। বাকি 6 পয়সা? মহিতোষবাবু প্রশ্ন করতেন। আবার 6 পয়সা কোথায় পাবো, সবই তো খরচ হয়েছে। ভালো করে যোগ করে দেখো। যোগ আমি ভালো করেই দিয়েছি। আবার খানিকটা কথা কাটাকাটি হতো। তারপর উপায় না দেখে মোট অঙ্কের নিচে মহিতোষবাবু লিখতেন গরমিল 6 পয়সা। মনটা বিষিয়ে যেত, গরমিলের জন্য নয়, একটা টাকা খরচের জন্যে। আগেকার পাতাগুলো উল্টে দেখতেন, কোনোদিন 10 আনা, কোনোদিন 7 আনা। কিন্তু মাঝে মাঝে এই যে চাল, কয়লা, তেল ইত্যাদির মোটা খরচগুলো দেখলেই ভয় পেতেন মহিতোষবাবু। সত্যি এভাবে খরচ করলে ভবিষ্যৎ অন্ধকার। ভবিষ্যৎ কেন, বর্তমানও। তবুও মাঝে মাঝে বছরে একদিন ফুর্তি হতো মাইনে বাড়ার খবর শুনলেই। মাইনে বাড়ত 2-5 থেকে 10-15 পর্যন্ত। মাইনে বাড়ার সঙ্গে সঙ্গে অবশ্য টাকা জমিয়েছেন আরও বেশি, কিন্তু কি করে যেন খরচও বেড়ে গিয়েছে। ছেলে মেয়েদের হালচাল বদলে গিয়েছে বলেই হয়তো। মোটা শাড়ি আর পরতে চায় না অনিমা, অথচ বড় মেয়ে প্রতিমা পুজোয় প্রথম মিহি শাড়ি পেয়েছিল। ছেলেও তেমনি কলেজে ঢুকেই ফুল শার্ট পরতে শুরু করলো। সিকি গজ কাপড় বেশি খরচ। স্ত্রী চটে যেতেন, তুমি এখন আর 30 টাকার কেরানি নও। না, ধাপে ধাপে চাকরিতে উন্নতি হয়েছে মহিতোষবাবুর, কেরানি থেকে ছোটবাবু। মাইনে 225, ইনশিওর আর জমানো টাকায় 7,000 হয়েছে। কিন্তু ছোট মেয়ে গলায় গলায়, সম্বন্ধ ঠিক হলেই 3,000 টাকা বের করতে হবে। মোটামুটি একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে, বাকিপুরের ছেলেটি এবার আয়ে দেবে। স্ত্রী বলেন, অনির বিয়ে দিয়েই মন্টুর বিয়ে দেব। চোখ কপালে তুলেন মহিতোষবাবু, মন্টুর বিয়ে পরীক্ষা দিচ্ছে, চাকরি বাকরি করুক তারপর। তুমি চাকরি করে বিয়ে করেছিলে?
করিনি বলেই তো সারা জীবন ঠেলা সামলাচ্ছি। না না, উপায়ক্ষম না হলে ছেলের বিয়ে দেব না। ছেলের বিয়ের কথা পরে ভাবলেও চলবে, মেয়ের বিয়েটা আসল। ছেলের বাপ এসে মেয়ে দেখে, আর মহিতোষবাবু গিয়ে পণাপণ জিজ্ঞেস করেন। এদিক হয়তো ওদিক হয় না, এভাবে বছরের পর বছর যায়। এদিকে 225 থেকে 3-4 লাফে একেবারে 400। ব্যাপার হলো যুদ্ধ লেগে গেছে, তাই সাহেবরা অনেকে চলে গেছে, কেউ যুদ্ধে, কেউ ভালো চাকরি পেয়ে। আর ধাপে ধাপে উঠে এসে বড়বাবু হয়ে গিয়েছেন মহিতোষবাবু। সুতরাং আয়েপাশ ছেলের সঙ্গে ছোট মেয়ের বিয়ে দিতে পারেন না। রীতিমতো গ্র্যাজুয়েট পাত্র চাই, মানে 3000 আর হবে না, 5000। পণের কথা শুনে চটে যান মহিতোষবাবুর স্ত্রী। যত ধান চালের দাম বাড়ছে, চাষিদের হাতে টাকা আসছে, খুশি মতো সব পণ দিচ্ছে। বিএ পাশ ছেলে কিনা 5000? মহিতোষবাবু হাসেন, উহু, ব্ল্যাক ব্ল্যাক, কালো বাজার বলে না, সেই কালো বাজার করে টাকা হয়েছে লোকের। বিয়ের পণেও তাই ব্ল্যাক মার্কেট হয়েছে। তবু উপায় নেই, শেষ পর্যন্ত ওই 5000-এই বিয়েটা দিয়ে দিতে হলো মহিতোষবাবুকে। তা বলে হিসেব এতটুকু আলগা হতে দেননি, বাড়ি পাল্টাননি। কি হবে বেশি ভাড়া দিয়ে, ভবিষ্যৎ ভাবতে হবে তো। কিন্তু হিসেবের খাতাটাই তার হাতে, জিনিসের দাম তো তার হাতে নয়। মাইনে যত না বেড়েছে তার চেয়ে জিনিসের দাম। সন্ধ্যাবেলায় চোখে চশমা এঁটে খাতা কলম নিয়ে বসেন মহিতোষবাবু। যথারীতি বলেন, বাজারের হিসেবটা দাও। মাছ 1.5 টাকা। 1.5 টাকা? কাল তো 1 টাকা 2 আনা ছিল। চেঁচিও না, জামাই রয়েছে ও ঘরে। রসগোল্লা এনেছিল 8 আনার। না, বড্ড বেহিসেবি হয়ে যাচ্ছ। রসগোল্লা কি পেট ভরে খাবার জন্যে? দুটো দিলেই পারো। স্ত্রী কথাগুলো গায়ে মাখেন না, বলেন আলু 13 আনা। উপায় না দেখে লিখে চলেন মহিতোষবাবু। কয়লা 1 টাকা 2 আনা। একে একে সব লিখে দুটো লাইন টেনে যোগ করেন মহিতোষবাবু। তারপর খানিকটা কথা কাটাকাটির পর গরমিল লেখেন 1 টাকা 2 পয়সা। শুধু 1 টাকা 2 পয়সা নয়, সবই যেন কেমন গরমিল হয়ে যাচ্ছে। মাইনে বেড়েছে ধাপে ধাপে, মাছের সেরও 8 আনা থেকে ধাপে ধাপে 3 টাকায় এসে পৌঁছেছে।
ঠিক যতখানি বাঁচাতে চান তিনি, জমছে না তো। আর যা জমছে তা মনে মনে একটা হিসেব করে নেন মহিতোষবাবু। ইনশিওর 4,000, ব্যাংকে 7,000, প্রভিডেন্ট ফান্ড আর গ্র্যাচুইটি নিয়ে 11,000, মোট 22,000 থেকে 5,000 গিয়েছে ছোট মেয়ের বিয়েতে। সেবার অসুখে 4 মাসে ভুগেছেন, তা কোনো না 1,000 1,500। 2 মাস তো আধা মাইনে ছিল। তারপর জামাইকে তত্ত্ব, পুজোর বাজার ইত্যাদির বাড়তি খরচও আছে। ছেলেটার চাকরি বাকরি একটা হলে হয়, জিনিসপত্রের দাম যে চটচট করে বাড়ছে, চাল, কাপড়, ওষুধ, এমনকি বাড়ি ভাড়াও। এরই ফাঁকে একটা দুর্ভিক্ষ চলে গেল। সে কি সাংঘাতিক দৃশ্য, ভাবলেও শিউরে ওঠেন মহিতোষবাবু। ফ্যান দাও মা, ফ্যান দাও মা, নাকি কান্নায় রাত 1টা পর্যন্ত ঘুমোতে পেতেন না। বিরক্ত হতেন লোকগুলোর উপর। সকালে অফিস যাবার সময় ফুটপাতে সারি সারি মড়া পড়ে থাকতে দেখেও এতটুকু দুঃখ হতো না, শুধু ভবিষ্যতের ভয়ে আঁতকে উঠতেন। ভাবতেন 1015 টাকা তো হাতে পাবো চাকরি ছাড়ার সময়, তাতে আর কটা দিন চলবে। যাক, চালের দামটা বেড়ে আর দুর্ভিক্ষ হয়ে একটা কাজ হলো, রেশনিং হলো। রেশনিংয়ে 125 টাকার চাকরি হলো মন্টুর। স্ত্রী ধরে বসলেন, এবার বিয়ে দাও ছেলের। তা দিতেই হবে, বিয়ের বয়স পার হতে চলল ছেলের। সুতরাং মেয়েটে দেখে বিয়ে দিয়ে দিলেন শেষ পর্যন্ত। বাপের অবস্থা দেখে বুদ্ধিশুদ্ধি হয়েছে ছেলেটার। 3-4 বছরের মধ্যে ছেলে পিলে হলো না, ছেলে হলো 4 বছর বাদে। আর সেইবারেই চাকরি ছেড়ে দিয়ে আসতে হলো মহিতোষবাবুকে। সব মিলিয়ে দেখলেন হাজার 20-22। কিন্তু রোজগার শুধু মন্টুর, মন্টুর নয়, এখন প্রিয়নাথ বলেন 125, ওই মাগ্গি ভাতাটা নিয়ে। কিন্তু খরচ কমিয়ে কমিয়েও 250-র নিচে নামে না। নাতিটা নাদুস নুদুস হয়েছে বটে, কিন্তু দুধ কি কম খায়? আর মেয়েরা মাঝে মাঝে আসে যায়, তাদের খরচ আছে। যাক, ভগবান করুন বেশি দিন না বাঁচতে হয়। কিন্তু সেই যে ছোটবেলায় ঠাকুরমা বলেছিল, মাথায় যত চুল তত বছর পরমায়ু হোক, তাই যেন হতে চলেছে।
5টা বছর যেতে না যেতেই 22,000-এর অঙ্ক 15,000-এ নেমে এলো। নামছে না শুধু জিনিসের দাম, সব কিছুরই দাম বাড়ছে চড়চড় করে, দাম কমছে শুধু মানুষের। কই গো, ডাকলেন মহিতোষবাবু। ডাকছ? স্ত্রী এসে দাঁড়ালেন। হিসেবটা দাও, মাছ কত? মাছ? মাছ কি রোজ আসে নাকি এখন? ও, কয়লা এসেছে আজ? হ্যাঁ, আদমন। আদমন এত কমে হচ্ছে এখন কি করে? আগে যে বলতে। আরও কমে হবে, তখন আর রান্নাই হবে না। হ্যাঁ, সবই কিছু কিছু খরচ কমানো হচ্ছে, কমানো হচ্ছে না, কমে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও জমানো টাকাও কমে যাচ্ছে মাসে মাসে। প্রিয়নাথ, এবার ছেলেকেই ডাকলেন মহিতোষবাবু। ডাকছেন? প্রিয়নাথ এসে দাঁড়ায়। মহিতোষবাবু খুসখুস করে বলেন, মাইনে টাইনে না বাড়ালে তো। মাইনে বাড়বে? হাসে প্রিয়নাথ। শুনছি রেশনিং উঠে যাবে। উঠে যায়ও, তবে অন্য একটি চাকরি পায় প্রিয়নাথ, তারপর সেটাও যায় আরেকটা। মহিতোষবাবু বুঝতে পারেন হিসেবটা কোথায় যেন গরমিল হয়ে যাচ্ছে। 15,000টা নেমে এসেছে 10,000-এ, তারপর 10,000 থেকে 5,000, 5,000 থেকে ফুড়ুত। নামতে নামতে হঠাৎ একদিন মহিতোষবাবু আবিষ্কার করেন ছেলের গলগ্রহ হয়েছেন, জমানো টাকা একটাও নেই, ছেলের মাইনে 150 হয়েছে, কিন্তু নাতিটার স্কুলের মাইনে যা প্রিয়নাথের বেলায় কলেজে অত দিতে হয়নি। অসুখ হলেই আজকাল 6 টাকার ওষুধ লাগে। মাঝরাত পর্যন্ত জেগে থাকেন, বলেন কি হবে বলো তো? স্ত্রী রেগে যান, কেন, তুমি তো হিসেবই মানুষ, ভবিষ্যৎ ভাবতে দিন রাত। হুম, তা তো ভেবেছি, কিন্তু আমার হিসেবটা যে মিলল না গো। টাকায় যখন 1500-এর চাল, তখন না খেয়ে টাকা জমিয়েছি, সুদে বেড়ে যা হাতে পেলাম তাতে 200-এর চাল হয় না। স্ত্রী রেগে যান, তখন পই পই করে বলিনি এখন খেয়ে বাঁচি, শেষ জীবনে নয় ভিক্ষে করব। মহিতোষবাবু হেসে বলেন, ভিক্ষে তো করতেই হবে। তা হবে, কিন্তু তখন খেলে ভাবতুম একদিন পেট ভরে খেয়েছি, পেট ভরে খেতেও পেলাম না, ভিক্ষেও করতে হলো। মহিতোষবাবু চুপ করে বসে থাকেন, কি যেন ভাবেন। হঠাৎ জিজ্ঞেস করেন, কেন এমন হলো বলো তো? স্ত্রী কর্কশ গলায় বলেন, কেন আবার, কপাল। কপাল, তাই হবে হয়তো। পরের দিনই খুঁজে খুঁজে পুরনো তোরঙ্গ থেকে কোষ্ঠীটা বের করলেন মহিতোষবাবু। যখন ধাপে ধাপে উন্নতি হয়েছিল তখন একবার কোষ্ঠী নিয়ে বসেছিলেন। ধাপে ধাপে একেবারে নিচের তলায় নেমে এসে আবার কোষ্ঠীটা খুলে বসলেন।
দিনরাত কেবল কোষ্ঠীটা মেলে ধরে দেখেন মহিতোষবাবু। আঁক যোগ কষেন, পাঁজি দেখেন, আর মাঝে মাঝে বলেন শনির বকরিটা কেটে গেলে হয়তো, কিংবা বৃহস্পতি চতুর্থে এসে পড়লেই কখনো মঙ্গল ব্যস্ত রয়েছে। শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায় মহিতোষবাবুর স্ত্রীর। বলেন, কি করছো দিনরাত? নিজের কুষ্টিটা নিয়ে বসে না থেকে রাস্তায় গিয়ে বসলেও তো পারো, খড়ি পেতে দুটো পয়সা আসে। বোকার মতো হাসেন মহিতোষবাবু। বলছো? হ্যাঁ বলছি। কেন শুনতে পাচ্ছ না? কানের মাথা খেয়েছ? হাসেন মহিতোষবাবু অপ্রতিভের মতো। বলেন, তা মন্দ নয়, দুটো পয়সা। তা রাহু আপনার অষ্টম থেকে সরে গেলেই। পার্কটার পাশ দিয়ে ফিরে আসতে আসতে কথাটা শুনেই তন্ময়তা ভেঙে গেল। কি ছাই ভস্য ভাবছিলাম এতক্ষণ, কিন্তু কই না, এ তো অন্য একজন গণৎকার। ভালো করে তাকিয়ে দেখলাম, না, যেখানটায় মহিতোষবাবু একটু আগে বসেছিলেন সেখানে নেই, শুধু ফুটপাতের উপর খড়ির দাগগুলো পড়ে আছে, পুঁথিপত্রও নেই, মহিতোষবাবুও নেই। হিসেবে বোধহয় আবার গরমিল হয়ে গিয়েছে মহিতোষবাবুর। হিসেবের খাতাটাই আছে মহিতোষবাবুদের হাতে। হিসেব লেখবার মালিক হলে কি হবে, হিসেব ঠিক করবার মালিক তো নন।